হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ এখান থেকে ব্লগটা শুরু করলাম। সকালে তো চাপটি রুটি খাওয়া হয়েছে, এখন দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আর কালকে যেহেতু একাদশী, আজকে নিরামিষ রান্না করলাম। এখান দিয়ে ভেন্ডি ভেজে নিচ্ছি, আর এখানে মটর ডাল সিদ্ধ করেছি, আর এখানে ভাত হয়ে গেছে। আর করব এই তো আলু ভাজা করব, আর ডালের বড়া দিয়ে আমি রসা করব, আলু রসা, সাথে একটু এই যে ইয়ে দেবো পনির। আর এখানে আলু কেটে রেখেছি, আলু মচমচে করে আলু ভেজি ভাজি করবো মেয়েদের জন্য। আর এখানে জিরে আদা ব্লেন্ডার করে নিয়েছি। ভাবছিলাম যে কুমড় ভাজি করব, আর ভাজা করা হয়নি, কুমড়োগুলি কাটাই ছিল, রেখে দিয়েছি। এত ভাজি কে খাবে তাই আর ভাজা ভাজিনি। আমার তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর ডালটাও আমি সম্বাদ দিয়ে নিয়েছি। ডালটা রান্না করেছি আম ডাল, টক ডাল আর কি। এই আম দিয়ে সরিষা ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে আম ডাল করে নিয়েছি। আর এখান দিয়ে ডালটা আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি বড়া দিয়ে, বড়া ভাজে রসাতে দেওয়ার জন্য। এই তো সবগুলি বড়া আমি একসাথে দিয়ে দেব। রসার বড়া একটু মিক্স করে না করলে রসার বড়াগুলি নরম হবে না। আর যদি এমনিতে মুখে খাওয়ার জন্য বড়া করা হয় তাহলে একটু মানে আধা আধা ভাঙলেই হবে, মানে একটু একটু থাকলে ওটা একটু মচমচে হয়। আর এটা ঝুলে যাওয়ার জন্য যে বড়াটা করা হয় এটা একটু মিক্স করে করতে হয়। এই তো আমি এখানে শুধু লবণ আর হলুদ দিয়েছি, আর কিছুই দেইনি। এখানে আমার বড়া আর পনির, আমি কয়েকটা পনির ছিল বললামই তো, পনিরগুলো ভেজে নিয়েছি। আর ওই তেলে আমি আলু ভেজে নিচ্ছি। ভালো করে আলু ভাজা হলে আলুটা নামিয়ে আমি মশলা কষিয়ে নেব। এই তো রান্না হতে হতে আমি ওখান দিয়ে ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় জমেছে, ওখানে আমি ওয়াশিং মেশিনে দিয়ে আসি। তারপর আবার এখানে আলু ভাজাটা নামিয়ে নেব। এখানে আমি জল দিয়ে রেখে গিয়েছিলাম, আমাদের জলের লাইন ছিল, লাইনটা লাগানো হয়নি পাইপ দিয়ে। আমি কলের থেকে, বাথরুম থেকে আর কি এনে আমি এখানে জল দেই।
ওখান দিয়ে তো আমার জল দেওয়া হয়, মানে জল পাইপ আমি আটকিয়ে রেখে এসেছি। আর এখানে মশলা কষানো হয়ে গেছে, সবগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। তারপর নামানোর আগে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই তো আমার নিরামিষ পনির আর আলু ডালের বড়া দিয়ে রসা।
আর এখান দিয়ে মেয়ে বলল যে আজকে যেহেতু শুক্রবার মাথা ও চুল মানে কি ধুবে আর কি, স্নান করতে যাবে, তাই বড় একটা শ্যাম্পু বাথরুমে ছিল। মেয়ে বড় ছোট মেয়েটা যে যে শুধু শুধু নষ্ট করে ও। আর এখন আরেকটা ইনটেক ছিল, এটা আমি মানে আমরা সব সাবান তারপরে স্নো শ্যাম্পু সবগুলি আমরা ইন্ডিয়া থেকে আনার চেষ্টা করি, যেহেতু ইন্ডিয়া যাই আমরা। আর এটা ছিল, আর তিনটা এনেছিলাম, দুইটা শেষ হয়ে গেছে, আর এটাই লাস্ট ছিল। এই তো মেয়ে এখন ভেঙে দেখলো যে এটা ফ্লেভারটা কেমন। এটা নাকি চুলের জন্য খুবই ভালো উপকার, পেঁয়াজ আর মেথির।
তুমি মেরি জাদু। বকা খাই গেছে মার কাছে।
ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে। চলো তোমাদের সাথে আবার লাস্ট একটা শেয়ার করে নেই কি রান্নাগুলি। এই তো এখানে ডাল, আর এখানে মচমচে আলু ভাজা ভেজেছি। আলু ভাজাটা আমার দুই মেয়ের জন্য ভেজেছি, আর ওর বাবাকে পরে ভেজে দেবো। আর এখানে আমের চাটনি রান্না করেছি, কেমন হয়েছে আমের চাটনিটা। আর এখানে এলো এই যে রসাটা, আলু রসা, ভেন্ডি ভাজা আছে নিচে, এই তো ভেন্ডি ভাজা, আর তো সাথে ভাত। এই তো আজকে রান্নাবান্না।